Hello friends, good morning. আমার চ্যানেলে আপনাদের স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার। তো আমি সাধারণত দেওয়া আমার হয়নি, তো আমরা সবাই এই শ্রাবণ মাসটাকে খুবই মানি। প্রত্যেক হিন্দু মেয়ে এই দিন এই মাসটাকে খুবই মন দিয়ে অন্তর থেকে পালন করে, মহাদেবের পুজো করে। তো শ্রাবণ মাসের সোমবার কেন এত গুরুত্বপূর্ণ, বা প্রতি সোমবার এই নিয়মগুলি মানলে কি হবে, আপনার জীবনের যত দুঃখ কষ্ট দূর হবে, বিভিন্ন রকম নেগেটিভিটি থেকে আপনি বাঁচতে পারবেন। তো চলুন সেই নিয়েই একটু আলোচনা করি। পুরাণ মতে শ্রাবণ মাস হিন্দুদের কাছে অত্যন্ত পবিত্র একটি মাস, যা জ্যোতিষচর্চা, আধ্যাত্মিক সব দিক থেকেই কিন্তু সমান মাহাত্ম্য রয়েছে। হিন্দু ক্যালেন্ডার অনুসারে বছরের পঞ্চম মাস হলো দেবতাদের প্রিয় মাস, অর্থাৎ শ্রাবণ মাস। এই বছর চোদ্দোই জুলাই শুরু হয়েছে শ্রাবণ মাস। পুরো মাসটি মহাদেবের পুজোর উদ্দেশ্যে পালন করা হয়। এই মাস জুড়ে শিবশম্ভুর বিশেষ পুজো করা হয়। বিভিন্ন দিকে বিভিন্ন জায়গায় মহাদেবের বিভিন্ন রূপে পুজো হয়। তবে শ্রাবণ মাসের প্রতিটি সোমবারেরই কিন্তু আলাদা আলাদা গুরুত্ব রয়েছে। এই মাসের পূর্ণিমাতে শ্রবণ নক্ষত্রটি চাঁদের সাহচর্যে থাকে বলে এই মাসের নাম শ্রাবণ মাস। শিব হিন্দু ধর্মের অন্যতম প্রধান দেবতা। ঈশ্বরের সৃজন, পালন ও সংহার এই ত্রিশক্তি যথাক্রমে ব্রহ্মা, বিষ্ণু ও শিব এই তিন দেবতারূপে পরিচিত। শিবপুরাণ, লিঙ্গপুরাণ প্রভৃতি গ্রন্থে শিব স্বয়ং ঈশ্বররূপে বন্দিত হয়েছেন। শ্রাবণের সোমবার শিবের অত্যন্ত প্রিয়। মনে করা হয় সোমবারে উপবাস করলে সমস্ত মনস্কামনা পূরণ হয়। শ্রাবণের সোমবার বিশেষ কিছু উপায় করলে কিন্তু শিবের কাছ থেকে পছন্দ মতো আশীর্বাদও আপনি পেতে পারেন। পুরাণ মতে শ্রাবণ মাস হিন্দুদের কাছে অত্যন্ত পবিত্র একটি মাস, যা জ্যোতিষচর্চা, আধ্যাত্মিক সব দিক থেকেই কিন্তু এর সমান মাহাত্ম্য রয়েছে। এই মাসে বেশ কিছু নিয়ম আচার রয়েছে। কি না, হিন্দুদের বিশ্বাস অনুযায়ী তা করলে যাবতীয় মনস্কামনা পূরণ হয়। হিন্দু মতে এই মাসটি শিবকে উৎসর্গ করা হয়। শ্রাবণ মাসে প্রতি সোমবার শিবের পুজো করার জন্য অধীর আগ্রহ করে থাকেন আমাদের হিন্দু নারীরা। এই মাসে শিবের মন্দিরগুলিতে দলবদ্ধ হয়ে বা বাড়িতে বাড়িতেই কিন্তু বিশেষভাবে শিব পুজোর আয়োজন করা হয় এবং সেই সেই শিবের পুজো করে পুণ্য লাভও করা হয়। এই পবিত্র মাসে শিবের উপাসনা করা হয়। মনে করা হয় যে শাওয়ান মাসে শিব পার্বতী উভয়ই মর্তে নেমে এসে পৃথিবী ভ্রমণ করেন ও ভক্তদের প্রার্থনায় সাড়া দিয়ে আশীর্বাদ করেন। প্রতি সোমবার শিব ভক্তরা উপবাস রাখেন ও বিশ্বাস করেন জীবনের যাবতীয় সমস্যার কাণ্ডারি ও সুখ সমৃদ্ধি অর্জনে সহায়তা করবেন মহাদেব। বিবাহিত জীবনের সমস্যায় জেরবার ভক্তরাও কিন্তু সোমবার উপোস করে শিবের পুজো করে সমাধানের অপেক্ষায় বসে থাকেন।
শ্রাবণ ব্রতের নিয়ম কি? নিয়ম হচ্ছে সোমবার আপনি এই ব্রত পালন করুন, তাড়াতাড়ি ঘুম থেকে উঠুন, স্নান করুন, পরিষ্কার জামা কাপড় পরুন, পুজোর ঘরে বা নিরিবিলি জায়গায় ধ্যান করুন, এরপর সংকল্প করুন, অটল বিশ্বাসে ভগবান শিবের পুজো করুন। আপনার উপকরণ নয়, আপনার মনের ভক্তি দিয়ে পুজো করুন। শ্রাবণ সোমবার ব্রত পালন করলে অ্যালকোহল এবং তামাকজাত কিছু কঠোরভাবে নিষিদ্ধ আছে সেবন করা। আর ব্রহ্মচর্য বজায় রাখুন, আর গম, চাল, ডাল এড়িয়ে চলুন। কিন্তু যারা সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত উপবাস রাখবেন তারা রাত্রে সম্পূর্ণ খাবার খেতে পারেন, তবুও খাদ্যশস্য এড়িয়ে চললেই ভালো। বাড়িতে বা মন্দিরে শিব পূজা এবং রুদ্রাভিষেক করুন, ভগবান শিবের কাছে মন্ত্র উচ্চারণ করুন এবং কোনো কিছু দান করুন। অভিষেক করার সময় কি করবেন না, হলুদ এবং সিঁদুর ব্যবহার করবেন না, পরিবর্তে চন্দন ব্যবহার করুন। পুজোর জন্য গঙ্গা জল, বিল্লপত্র, ধুতরা ফুল, অপরাজিতা ফুল, কাঁচা দুধ, চন্দন, এগুলো তো আমরা সবাই জানি। এগুলি সমস্ত পুজোরই উপকরণ। মহাদেবের পুজোয় বিশেষ বিশেষ, যেমন ফুল বললাম, আকন্দ, ধুতরা, নীলকণ্ঠ, বেলপাতা, এগুলো বিশেষভাবে প্রয়োজন। আর দেবী পার্বতী এবং নন্দীর পুজো করুন, শ্রাবণ সোমবারের ব্রতকথা পড়ুন, শিব আরতি করে ব্রত শেষ করুন। এর আরেকটি বিশেষ জিনিস যেটা লক্ষণীয় সেটা হচ্ছে সবুজ চুড়ি পরা। এখন আপনি সর্বত্রই দেখবেন একটা সবুজ চুড়ি পরার হিড়িক উঠেছে। তো সবুজ চুড়ি কেন পরা হয় এটা কিন্তু অনেকেই জানেন না যে কেন সবুজ চুড়ি পরা হয়। সবুজ রঙকে আসলে সুখ ও সমৃদ্ধির প্রতীক বলা হয়, কারণ সবুজ রং ছাড়া অনেক শুভ কাজ এবং ধর্মীয় রীতি অসম্পূর্ণ থেকে যায়। তাই শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরাকে সৌভাগ্যের প্রতীক স্বরূপ মনে করা হয়। এছাড়াও বিভিন্ন কারণ আছে, যেমন ধরুন দেবাদিদেব মহাদেবের প্রিয় রং সবুজ, সেই কারণে তাকে প্রসন্ন করার জন্য মেয়েরা সবুজ রং আমরা সবাই পরে থাকি। শ্রাবণ মাসে সবুজ রং ব্যবহার, সবুজ চুড়ি পরলে সৌভাগ্য বৃদ্ধি হয়, এটাও মনে করা হয়। এছাড়া সবুজ রং বুদ্ধির প্রতীক, স্বাস্থ্যের উপরও সবুজ রং খুব ভালো প্রভাব ফেলে। এছাড়া জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সবুজ রং বুধ গ্রহকে বুঝিয়ে থাকে। বুধ গ্রহটি কমিউনিকেশন ও ব্যবসায়ের সাথে যুক্ত, এই কারণে সবুজ রঙের পোশাক পরলে বুধ গ্রহের উন্নতি হয়। এছাড়া আমাদের সনাতন শাস্ত্রে সবুজ প্রকৃতিকে ঈশ্বরের আরেক রূপ বলা হয়, প্রকৃতি দেবী বলা হয় এবং পুজো করা হয়। তাই বিবাহিত স্ত্রীরা স্বামীর মঙ্গল কামনা ও আয়ু বৃদ্ধি করবার জন্য, সুখী বিবাহিত জীবনের জন্য মহাদেবের আশীর্বাদ প্রার্থনা করে সবুজ চুড়ি পরেন। এছাড়া মনে করা হয় এই সবুজ চুড়ি পরলে বা সবুজ রঙের যে কোনো জিনিস পরিধান করলে দেবাদিদেব মহাদেবের পাশাপাশি মাতা পার্বতীকেও প্রসন্ন করা হয়। তো বন্ধুরা, আমি খুব ছোট্ট ব্লগের মধ্যেই আপনাদের বোঝানোর চেষ্টা করলাম যে শ্রাবণ মাসে কেন মহাদেবের পুজো হয় বা কেন সবুজ চুড়ি পরানো হয়। আর আমাদের এখানে বর্ধমানেও খুব ধুমধাম করে এটা করা হয়, কারণ আমাদের এখানে যে বাবা বর্ধমানেশ্বর আছে ওনার জন্ম মাস, আর এখানে বাবা বর্ধমানেশ্বরকে কাটোয়া থেকে প্রচুর তীর্থযাত্রী আসেন এবং জল ঢালেন। আর আমাদের বর্ধমানবাসীরা তাদের সেবা শুশ্রূষার জন্য সর্বদা নিয়োজিত করে রাখেন নিজেকে। এই যে তাদের সেবা শুশ্রূষা হচ্ছে, অনেকে আহত হয়ে যান, পায়ে ব্যথা পায়, সেগুলো আমাদের আমরা সবাই ওনাদের সেবা শুশ্রূষা করি। ওনাদেরকে কিছু খাবার দান করা হয়, জল দান করা হয়। এটা একটা খুব ভালো জিনিস, খুব সেবামূলক ভালো কাজ। আমাদের খুব কাছের কিছু কিছু মানুষ এর সাথে জড়িত আছেন। তো এইভাবেই আমি চেষ্টা করলাম শ্রাবণ মাসে মহাদেবের আমাদের বর্ধমানের কিছু দৃশ্য তুলে ধরতে। তো কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একই রকমভাবে লাইক এবং সাবস্ক্রাইব করে সব সময়ের মতো এত এত ভালোবাসা নিয়ে সাথে থাকবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। হর হর মহাদেব।